এই যে রাস্তা, এই যে এই এই যে রাস্তা, এই যাইছে, এই যে মেইন রোডে যাইব।
এই এই হ্যাঁ, এটা রাস্তা হইব বুঝছি, এই যে মেন রোডের সাথে লাগে। হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে জমিটা।
তার তার
আমি জমিটার রাস্তাটা উঠতেছি, যে জমিটা আমরা পছন্দ করছি।
আপনি পুরাটা ভিডিও করে নেন।
হ্যাঁ, এটা পুরাটা ভিডিও করে নিতেছি, মানে এই জমিটা আমরা পছন্দ করছি একজনের জন্য। এটা হচ্ছে এই জায়গা থেকে একটা যে বাতাস, আলহামদুলিল্লাহ, আল্লাহর সবচেয়ে সুন্দর নিয়ামত হচ্ছে আমার দেশ। ও আমার ফালা দিতেছে।
ওই যে বিল্ডিংটা না, এটা হলো বাজার।
হ্যাঁ, ওই দিক দিয়ে রাস্তা,
এই যে দোতলা বিল্ডিং হইতেছে, এটা হলো বাজার।
এদিক দিয়ে একদিন হ্যাঁ চিনাইবেন।
আমি চিনি জানি হ্যাঁ আইছি না, জামালের লিয়ে আইলাম না।
চিনে এ চিনে হয়ে গেছে। ওই ওই যে ওই যে মেন রাস্তা, ওইটা ওইটা মেন রাস্তা।
এই যে এই রাস্তা, এই যে আমরা রাস্তা উঠলাম এখন, এটা হচ্ছে রোড। এটা সোলিং হইব না, এটা সোলিং উইট বিছাইব।
হ্যাঁ হ্যাঁ, ইট বিছাইব। ওই ওই মধ্যে পাকাই ঢালাই রাস্তা, এটুকু খালি ইট বিছাইব
এই এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তাটা, এটা হচ্ছে বাড়ি। এটা আমাদের দেশের মানুষের একটা বাড়ি, এখানে নোয়াখালীর একটা বাড়ি।
না।
হ্যাঁ, এটা নোয়াখালীর।
নগরের না, এটা হলো কুমিল্লা নাকি
হ্যাঁ এটা, হ্যাঁ এটা
কুমিল্লা।
ওকে, এটা আরেকটা বাড়ি।
আমার কাছে জায়গা নিছে তো, আমি জিজ্ঞেস করি বাড়ি কোন।
ও আপনার কাছ থেকে নিছে?
আপনি এই শহরের মধ্যে জড়িয়ে যায় খেলে আমার নামে নিচ্ছে না, সবাই জিজ্ঞাসা আমার কাছে সবাই নিছে,
ও হ্যাঁ,
আমার কাছে নিছে।
এই জমিটা বেচার কথা ছিল কিন্তু বেচে না, এটাও বেচার কথা ছিল।
এটা জায়গার কাগজের ঝামেলা করে,
আচ্ছা, এই জমিটার কথা কইতাছি আমরা এখন। এই যে রাস্তাটা হচ্ছে বারো ফিট।
কাগজের ঝামেলা হলে আমার কাছে জায়গা নিতে পারবেন না।
ওকে, এই এইটা, এই যে এখান থেকে পিলার, এই যে পিলার থেকে এই যে জায়গাটা, এই জমিটা।
আপনার সীমানাটা বুঝছেন, এই সীমানা গাছ গাছ আছে।
হ্যাঁ, এটা সীমানা। হ্যাঁ, এখান থেকে ধরে এই যে পুরা জমিটা
আপনি আপনি যদি নেন তাহলে উমর যদি বাড়ি হয়, ওই বাড়িটা হইলে উমরের রাস্তা দিয়ে নি লাগবে,
কাছে। হ্যাঁ, এই এই জমিটা একটু,
আর এই মেরে হইলেই আপনার রাস্তা লাগবে।
এই জমিটা,
না, রাস্তাকে রাস্তা তো ডাইরেক্ট আছেই।
এইটা রাস্তা, এই যে বিশ শতক আপনার, এই যে এই পর্যন্ত, এটা হচ্ছে দেড় লাখ করে। এটা হচ্ছে এইখানে রাস্তা, আর এইটা হচ্ছে পিলারটা। তো এইটা হচ্ছে পুরো জমিটা। বাবা ভয় লাগে, বাট পাট ক্ষেত। এটা হচ্ছে জমিটা আর এটা হচ্ছে রাস্তাটা, ঠিক আছে। আর ওই যে পাশে বাড়ি, ওই পাশে বাড়ি, ঠিক আছে।
বাইরে ওই ওই রাস্তা বানাবো, এটা রাস্তা
এই জমিটা দেখার লেগে তো ঢুকাইছি, বাইরে ভাই দৌড়ায় যেতে এদিকে পাট ক্ষেত।
ওই যে আপনার যে মেন রাস্তাটা আছে।
এই যে এই জমিটা, এই জমিটা এখন ওই জমিটা ওদিক দিয়ে নিতে কইতাছে বাড়ি। হ্যাঁ বুঝছি তো, ওই বাড়ির কাজ দিয়া।
মানে আপনি যদি এই মুহূর্তে নেন, ওই মুহূর্তে দুই ফুট সাইডে দেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দিয়ে। তাহলে এই পাশ দিয়ে লইলেই ভালো, এই পাশ দিয়ে লইলেই ভালো, বাড়ির লগে দিয়া।
ওই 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 যে ওই যে ওই যে ওইটা বাড়ি হইব, বাড়ি হইলে রাস্তা দেন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই এইটাই লইলে ভালো, এই বাড়িটার লগে লইলেই ভালো।
না ভোট লইব। হ্যাঁ, তাহলে এই এন থেকে
এইদিকে হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বিশ শতক দিয়ে দিয়েন। আর এই দিকটা না, এইদিকটা এদিকটা লইলে আপনার এখানে দুই পাশে রাস্তা হইব, দুই পাশে আপনার এই পাশ থেকে আপনার নিজের জায়গা দিয়ে দিতে হইব। এই যে এই পাশে যে রাস্তাটা হইব দেখা দিতাছি, বুঝাই দিতাছি এটা। এই এদিকটা যদি জমিটা লই, এটা হচ্ছে বিশ শতক, ওই পাশে বিশ শতক, এই পাশে বিশ শতক। তো এদিক এই যে খাম্বার লগে এদিকটা রাস্তা যাবে, এই যে খাম্বাটা এইটা রাস্তা যাবে, তাহলে এদিকটা আপনি নিজের রাস্তা দিয়ে দিতে হবে। তাহলে আমি ওই পাশে নিই, ওই পাশে নিলেই ভালো।
এই মিরে নিলে মার যাইব, আর ওই মিরে গেলে মার যাইব না।
হ্যাঁ মায়ের যাবো, হ্যাঁ তাহলে ওই পাশে লমু না, ওই পাশে লই, ঠিক আছে, ওই পাশে লইলে বেটার। এই পাশে লইলে দুই পাশে রাস্তা হইব, মানে এটার এই পাশেও রাস্তা জমিটার, ওই পাশেও রাস্তা, দুই পাশে রাস্তা হইবে জমিটার। তাহলে কোনায় জমিটা পড়বো বিশ শতক, ঠিক না? কোনায় পড়বো, এদিক দিয়ে রাস্তা যাইবো। এই যে খাম্বা গেছে, এই খাম্বার এই যে সোজা রাস্তা সড়ক করে দিছে, নিজের জায়গাতে ছাড়া দিব। এই দিব ছয় ফিট, এই দিব ছয় ফিট, বারো ফিটের রাস্তা হইব। তো এইটা হচ্ছে ওই পাশ থেকে লইলেই ভালো। আর এইটা হচ্ছে একবারে রোড, এই রোডে যে আমাকে গাড়ি দাঁড়াচ্ছে, আমরা গাড়ি উঠে যাবো। হ্যাঁ এই যে আমাদের, আমি একটু একটু দেখায় দিই, মানে আপনারাও নিতে পারবেন এখান থেকে জমি, এখানে একটু সস্তা, সস্তার জন্য আছে, এত ভিতরেও না, এখানে ভালো, এই জায়গার পরিবেশ ভালো। এটা কি গ্রাম ধরে জানি ভাই?
গোবিন্দল গ্রাম নইলেন
নইলেন নইলেন গোবিন্দ না, নইলেন কবেন নইলেন।
নইলান, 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 নয়াডিঙ্গি।
আর ওমরা হলো নয়াডিঙ্গি। হ্যাঁ, ওই পাশেটা নয়াডিঙ্গি, এবারে নইলেন নইলেন।
ওই পাশে নয়াডিঙ্গি।
হ্যাঁ, এই যে নয়াডিঙ্গি, এই যে নয়াডিঙ্গি, যেমন আমাদের বাড়ি নয়াডিঙ্গি পড়ছে।
ও বুঝছি, ও আপনাদের বাড়ি নয়াডিঙ্গি পড়ছে।
আমি তো পুরুষভার প্রধান।
ও আর এটা হচ্ছে নইলান,
নইলেন নইলেন
নইলান।
নইলেন
এর এরকম জল থেকে লিগা ভাই?
এর ওষুধ দিছে, বিষ দিছে, ঘাস মরাবে,
এটা চলে না, এটা বিষ দিছে, মানে ঘাস মরা বিষ পরিষ্কার করছে।
কি
গরুর ঘাস খাওয়াইতে পারে না, খাওয়ায় আর হয় না,
মানে ঘাস খাওয়াইয়া শেষ করতে পারে না, এত ঘাস হয়, ঘাস মরার বিষ দিয়ে দিছে।
পাইপে খেতে ওখান উপকার করো,
পেঁপে, পেঁপে হয়েছে অনেক, পেঁপে গুলা মাশাল্লাহ। দেখছেন এখন এই পুরোটা হাঁটতে হাঁটতে গেল পেঁপে খেতে শেষ হবো না।
পাইপে দিন হি
হ্যাঁ এনেই তো রাখছেন, এই যে
আমি কইলাম না আপনারে।
ও মুখে দিন হি।
এই যে এনে রাখা গেছে, এনে রয়েছে, দেখছেন আমগুলা এখান থেকে কেউ কিছু নেয় না। এই হলো গ্রাম, কিছু রাইখা যাবেন রাস্তা, আপনি কেউ নিবে না।
সালাম, ভালো আছেন? এই ভাই সব গেছে।